এমন দয়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার। মাতা পিতা ছিল, একটু চোখের পানি ছেড়ে দেন। আমার নবীর মোহাব্বত যার অন্তরের মধ্যে আছে, যখন তার শৈশবের কথা, বাল্যকালের কথা মনে হয়, আল্লাহর নবীর মোহাব্বতের কোনো উম্মত চোখের পানি না ঝরাইয়া পারে না। এমন দয়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কারো বাপদাদার যদি ক্ষমতা থাকে, ও যুবক ভাই, পায়ে দুই হাত দিয়ে অনুরোধ রেখে যায়, ও বৃদ্ধ বাজান, তোমার যদি ব্যক্তিগত, তোমার যদি কোনো দাম্পত্য, তোমার যদি কোনো আহমিকা থাকে, তোমার যদি কোনো বড় মেয়াগিরি থাকে, তোমাকে জানো হাসরের ময়দানে মাফ করে, হাসরের ময়দানে সুপারিশ করে আমার নবী ছাড়া। এমন দয়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, আসো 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 মুমিন কোরআনের এই ময়দানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমনে দুঃখ দাও যে আবার। কোরআন পড়ো, হাদিস পড়ো, আসল ঘাটি মিজানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নারায়ে তাকবীর। নবীর সন্ধানে যাওয়ার মন কার কার আছে? একটু দুইটা হাত আমার মাওলাকে দেখাইয়া দেন। নারায়ে তাকবীর। রব্বুল আলামিন মালিক তাকাইয়া দেখেন এই ক্ষুদ্র একটা মজলিস, এই মজলিসের মধ্যে আপনার মুষ্টিময় মুমিন ইমানদার বান্দারা নবীর সন্ধানে যাইতে চায়। ওই নবীর সন্ধানে গিয়া রওজার পাশে গিয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দেওয়ার তৌফিক দেন। জোরে জোরে বলেন আমিন। মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। বলেন সবাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, ওই মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত সুন্দর, মদিনা কেড়েছে অন্তর, পাখির নাই ডানা থাকলে আমি উড়ে যেতাম মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। ভালো লাগে না খারাপ লাগে? মদিনার আরবের এক পুবল হাওয়া, পশ্চিমে করে ধাওয়া, এই গরিবের দুঃখী সালাম পৌঁছে দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমাদের সবাইকে আমার মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আমার আল্লাহ কি বলেন? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছো, যারা ঈমানদার, লা তুলহিকুম আমওয়ালুকুম, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদেরকে যেন দূরে সরাইয়া না দেয়, তোমাদেরকে যেন পৃথক কইরা না দেয়। আলোচনা শেষের দিকে আসছি, এই আয়াতের কথা বইলে আলোচনা শেষ করব। এর মধ্যেই আজকের মাহফিলের প্রধান আকর্ষণ পাক ভারত উপমহাদেশ থেকে আল্লাহর বন্ধু আপনাদের খেদমতে দাওয়াত নিয়ে আসছে। এই আলোচনা কতদূর যাইতে পারি জানি না, এর মধ্যেই হযরত আসবে, তারপরে আপনারা তার আলোচনা শুনবেন। যারা এখন পর্যন্ত দূর দূরান্তে আছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আল্লাহর ওলিদের সম্মানে এই ময়দানকে সাফল্যমণ্ডিত করার জন্য সকলেই ময়দানে প্রবেশ করে বসবেন। অল্প সময়ের মধ্যেই তিনি আসবেন। জবানে জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, শর্ত দিয়ে দিবেন, দুনিয়ার মধ্যে মানুষ অসংখ্য আছে, আছে না নাই? কেউ আছে কাফের, কেউ আছে ফাসিক, কেউ আছে বেঈমান, কেউ আছে মুশরিক, কেউ আছে মুনাফিক। আল্লাহ বলেন, আমি বেঈমানদেরকে ডাক দেই নাই, মুশরিকদেরকে ডাক দেই নাই, ফাসিকদেরকে ডাক দেই নাই, কাফেরদেরকে ডাক দেই নাই, ধোঁকাবাজদেরকে ডাক দেই নাই, প্রতারকদেরকে ডাক দেই নাই। আমি আল্লাহ ডাক দিয়েছি মুহাব্বতের ডাক। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমানদার, লা তুলহিকুম, এই আমার ঈমানদারেরা, আমওয়ালাকুম, তোমাদেরকে জানো তোমাদের অর্থ সম্পদ, বাড়ি গাড়ি টাকা পয়সা, তোমাদের ধন দৌলত প্রভাব প্রতিপত্তি, ওয়া আওলাদুকুম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তোমাদেরকে যেন ধোকায় না ফেলায়।
অসুস্থ আছে,
আল্লাহ তাআলা যেন এই এলাকার মধ্যে যে সমস্ত ভাইরা বাজানরা অসুস্থ আছে, অনেক পর্দার আড়ালের মা বোনরা অসুস্থ আছে, আল্লাহ তাআলা যেন সবাইকে সেহাতে কুল্লিয়া শেফায়ে কামেলা আজেলা দান করেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা চাইলে তাদেরকে শেফা দান করতে পারেন। যাই হোক, আলোচনার শেষে দোয়া করবে আখরি মোনাজাতে হযরত। আমরা যেই দোয়া করলাম এটা দোয়া হয় নাই, দোয়া হয়ে গেছে। আমার মাওলা যদি কবুল করে চোখ খুলবেন আর বন্ধ করবেন। কারামত শোনেন নাই? হ্যাঁ, এটা হলো কারামত। আল্লাহ চাইলে এই এতটুকু কথার দ্বারা আর আপনাদের আমিন বলার দ্বারা এই অত্র এলাকার মধ্যে যত দূর আছে, মাইকের আওয়াজ যত দূর যায়, সবাইকে মাফ কইরা দিলে দিতে পারেন। আল্লাহ যেমন মাফ কইরাও দিতে পারেন, আর এই আওয়াজ শোনার পরে সুস্থ সবল শারীরিক নিয়া হৃষ্টপুষ্টতা নিয়া যারা অবহেলা কইরা দূরে আছে, আল্লাহ চাইলে ওই সুস্থটারেও অসুস্থ বানাইতে পারে। পারে কি পারে না? ওই তাজাটারেও গোলক বানাইয়া দিতে পারে, যদি আল্লাহর ওলিদের শানে বেয়াদবি করে অথবা আল্লাহ ওয়ালাদেরকে ফাঁকি দেয়, ধোঁকাবাজি করে, তাদেরকে নিয়ে আজে বাজে মন্তব্য করে, কয় দিন দিনে তো মাহফিল, দিন দিনে গাড়ে গাড়ে মাদ্রাসা, অমুক তমুক এই লাগবে কিতে। আল্লাহ যদি চায় ওই জবানে আর কথা কইতে পারবে না। আমরা বদদোয়া করি নাই, আল্লাহ চাইলে পারে কি পারে না, এইটা বুঝাইলাম যে আল্লাহ চাইলে রাতকে দিন বানায়, দিনকে রাত বানায়। আজ থেকে বহু বছর আগে এই পৃথিবীর বুকে ইসলাম নাম ছিল না কোনোদিন কোনো মানুষের মুখে। কি বলেন, ছিল কিনা? ইসলাম নাম ছিল না। আজ থেকে বহু বছর আগে ইসলামের কোনো নাম নিশানা ছিল না। আজ থেকে বহু বছর আগে এই পৃথিবীর বুকে ইসলাম নাম ছিল না কোনোদিন কোনো মানুষের মুখে। মন্দিরে সব বাদিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আধার জগতের আলো চিরে এসে তুলেছিলে তুমি হে সাধক রব্বানি। মানুষের মাঝে মানব রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। কোরআন দিয়া, হাদিস দিয়া, ভালোবাসা দিয়া, প্রেম মমতা দিয়া, অন্তর দিয়া ভাইজান মন্ত্র দিয়া নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই ব্যক্তিকে তারে চিনেন নাকি? আলো ছিল না, অন্ধকার ছিল, মানুষগুলো সভ্য ছিল না, অসভ্য ছিল, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ ছিল না, মানুষের মধ্যে আত্মীয়তার বন্ধন ছিল না, মানুষের মধ্যে ভালোবাসা ছিল না, মায়া মমতা ছিল না, প্রেম ছিল না, দরদ ছিল না, মহাব্বত ছিল না। যারে পাইতো মারতো, যারে পাইতো কাটতো, যার তাই ইচ্ছা জোর কইরা লুণ্ঠন করতো, যারে ইচ্ছা সম্পদ ছিনাইয়া নিত, মেয়েদেরকে মন মতো ব্যবহার করত। বর্বর যুগ, অসভ্য যুগ, জাহেলিয়াতের যুগ, নারীদের কোনো অধিকার মর্যাদা বলতে কিছু ছিল না। ভোগ্য সামগ্রীর মতো মন চাইলে নারীকে গ্রহণ করত, মন চাইলে তাকে প্রত্যাখ্যান করত, তালাক দিয়ে দিত, মন চাইলে তাদের নিয়ে আমোদ ফুর্তি করত, মন চাইলে তাকে দূরে সরাইয়া দিত, মন চাইলে মেয়েকে কবর দিয়া দিত, মন চাইলে বাঁচাইয়া রাখতো, মন চাইলে জ্যান্ত অবস্থায় দাহিয়া কালবির মতো ওই জাহিলি যুগে সত্তর জন কন্যা সন্তানকে জীবিত অবস্থায় পতিত করেছিলেন। জোরে কন্যা আউযুবিল্লাহ। ওই অন্ধকার যুগে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলার বন্ধু রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পথভোলা মানুষদেরকে, অন্ধকারাচ্ছন্ন নিমজ্জিত মানুষদেরকে আলোর দিশারি নিয়ে আলোর পথ দেখানোর জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিনে প্রেরণ করেন। আল্লাহর হাবিব এমন একজন মানুষ ছিলেন দুনিয়ার মধ্যে আল্লাহ নিজেই যার উপাধি দেয়, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে বলেন সুবহানাল্লাহ। ইনি এমন একজন মানুষ, অন্য জায়গায় আমার আল্লাহ বলেন খুলুকিন আযীম, তার চরিত্র সবথেকে বড়, সবথেকে উত্তম, সবথেকে ভালো, তার আখলাক সবথেকে ভালো। তোমরা যদি তোমাদের ব্যক্তিগত, পারিবারিক, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক জীবনে তার আদর্শ বাস্তবায়ন করতে পারো, তাহলে তোমরা কামিয়াব হয়ে যাবে, তোমরাও আলোকিত মানুষে পরিণত হয়ে যাবে। আজকে যারা এই ময়দানে আসতে পারে নাই, ও আমার যুবক ভাই, আমার বৃদ্ধ বাজান রে, কালকে হাজার আফসোস করবেন আর বলবেন কেন গেলাম না। ওই দিন আফসোসের পরে আফসোস করবেন, আর কাজ হবে না।
আমার আল্লাহ তাআলা তার বন্ধুকে দুনিয়ায় পাঠাইছেন এই দায়িত্ব নিয়া। তারই ধারাবাহিকতা আজকে হক্কানি উলামা একরাম, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়াগণ, যারা নবী রাসূলদের দায়িত্ব উত্তরসূরি হাতে নিয়ে আজকে দাঁড়ে দাঁড়ে মানুষের দ্বারে দৌড়ায়, হাতে পায়ে ধরিয়া ধরিয়া মানুষকে বুঝাবার চেষ্টা করে। আল্লাহর নবী দুনিয়ায় কারো দুশমন ছিলেন না, আল্লাহর নবী শত্রুর জন্য ছিলেন রহমত, আল্লাহর নবী মানুষের জন্য ছিলেন রহমত, আল্লাহর নবী জিন ইনসানের জন্য ছিলেন রহমত, আল্লাহর নবী গাছপালা তরুলতার জন্য ছিলেন রহমত, আল্লাহর নবী পশু পাখির জন্য ছিলেন রহমত, আল্লাহর নবী পাহাড় পর্বতের জন্য ছিলেন রহমত। আল্লাহর নবীকে যদি না বানাইতেন দুনিয়ার জমিন আল্লাহ রাব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না। সেই নবীর উম্মত আমরা। সেই নবী অন্ধকার থেকে আজকে মানুষদেরকে আলোর পথ দেখাবার পরে বিনা দরখাস্তে, বিনা প্রচেষ্টায়, বিনা চাওয়া পাওয়ায় এমন একজন নবীর উম্মত হয়েছি, যেই নবীর উম্মতের ব্যাপারে আল্লাহর হাবিব রাসূল আরবি নিজেই সাক্ষী দেন, একজন দুনিয়ার জমানার আল্লাহর নবীর উম্মত সাধারণ একজন ফেরেশতার থেকে উত্তম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মাওলা এমন কুদরত, এমন দয়ার মাওলা, মানুষদেরকে এমন শক্তি দিয়েছেন যেই শক্তি ফেরেশতার মধ্যেও আল্লাহ দান করেন নাই। মানুষদের মধ্যে আল্লাহ এমন পাওয়ার দিয়েছেন, আল্লাহ তাআলা যেই পাওয়ার ফেরেশতার মধ্যেও দান করেন নাই। পরীক্ষার জন্য এক সময় জিবরাইল আমিন বললেন, রব্বুল আলামিন মালিক, মানুষ নাকি ওয়ালাকাদ কাররামনা বানি আদম, তুমি এই মানুষের উপাধি দিয়েছো সৃষ্টির সেরা জাতি বানি আদম, এদের উপরে আর কেউ বড় নাই। আমরা তো ফেরেশতা নূরের তৈরি, আমাদের বুঝে আসে না, আমাদের থেকেও তারা আবার কিভাবে ভালো হয়, কিভাবে বড় হয়। আল্লাহ বলেন, ফেরেশতা তুমি কি পরীক্ষা দেখতে চাও? জিবরাইল আমিন বলে, রব্বুল আলামিন মালিক, আমি পরীক্ষা দেখতে চাই। বলতেছে, যাও যাও, আমার দোস্ত আমার বন্ধুর একজন খলিফা আছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা বলেন, তার কাছে যাও, তার থেকে পরীক্ষা নাও। কিভাবে পরীক্ষা নিলেন? আল্লাহর হাবিবের জলিলুল কদর সাহাবী, চার খলিফার প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার কাছে আয়েশা জিজ্ঞেস করলেন, জিবরাইল আমিন, পরীক্ষাটা এমন ছিল, আল্লাহর হাবিবের ওই খলিফার কাছে আইসা, আবু বকরের কাছে আইসা ডাক দিয়ে বলে, রে আবু বকর, তুমি কি বলতে পারো এই মুহূর্তে জিবরাইল আমিন কই আছে? জোরে কোন সুবহানাল্লাহ। কেন আবু বকর গায়েব জানে নাকি? আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ বলেন গায়েব আমি জানি, এই সাক্ষী।
দাও, গায়েবের খবর আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ জানে না, কোন নবী জানে না, কোন রাসূল জানে না, কোন পীর জানে না, কোন ওলিয়া উলিয়া গাউস কুতুব জানে না। তবে হ্যাঁ, আমি যদি কোনো বান্দার হইয়া যাই, ওই বান্দার জবানটা আমি মাওলার কুদরতি জবানে পরিণত হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যদি কোনো বান্দার হইয়া যাই, কোন বান্দা যদি আমাকে রাজি খুশি করিয়া ফেলাইতে পারে, ওই বান্দার চোখ দুইটা আমি মাওলার কুদরতি চোখে পরিণত হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি যদি কোনো বান্দার আপন হই, কোনো বান্দা যদি আমার সাথে বন্ধুত্ব করার মতো করতে পারে, তার হাতটা আর তার স্বাভাবিক হাত থাকে না, তার হাতটা আমি মাওলার কুদরতি হাতে পরিণত হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই হাত যেই দিকে বাড়ায়, আমি মাওলার পাওয়ার হাতের মধ্যে চইলা যায়, ওই হাত খালি ফেরে না। এই চোখ যেই দিকে তাকায়, আমি মাওলার ক্ষমতা নিয়ে ওই চোখের আর আড়াল হতে পারে না। জিবরাইল আমিন জিজ্ঞেস করতেছে, আবু বকর আপনি বলে দেন এই মুহূর্তে জিবরাইল আমিন কোথায় আছে? আবু বকরের কাছে জিবরাইল আসছে একজন মানুষের সুরতে, ফেরেশতার আকৃতি কোনো মানুষ দেখতে পারে না। আল্লাহ তাআলা নবী রাসূলকে দেখাইছে, আল্লাহর ইচ্ছায় যদি চায় কাকেও দেখাইতে পারে, নচেত কোনো মানুষ ফেরেশতার আকৃতি দেখতে পারে না। আলোচনার শুরুতে বলেছিলাম, আমাদের এই মজলিসকে চতুর্দিক থেকে বেষ্টন কইরা লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা জমিন থেকে আসমান পর্যন্ত বেষ্টন কইরা আছে। এই ফেরেশতাই একজনও আমরা দেখি না। দেখি বলেন কই ফেরেশতা আছে? এইটা বিশ্বাস করেন নাকি? বিশ্বাস হয় না কার? হাত জাগান তো। আল্লাহর ফেরেশতা এই চতুর্দিকে নাই, এইটা বিশ্বাস হয় না কার? আছে এইটা বিশ্বাস হয় না কার? একটু হাত দেখি। আছে এইটা বিশ্বাস করেন? আছে, আমরা সবাই বিশ্বাস করি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পেরেশানিতে পড়ে গেলেন, হায় হায় এইটা আবার কেমন কথা, জিবরাইল আমিন কোথায় আছে এই খবর আমি কিভাবে বলবো? আল্লাহর হাবিবের যখন প্রয়োজন হইতো তিনি মাথাটা আসমানের দিকে উত্তোলন করলে আল্লাহ তাআলা তার কুদরতি ভাবে জিবরাইল আমিনকে তার সামনে হাজির করাইতো। আমি তো এমনও না, ও ভাই আমাকে একটু সময় দিবেননি? কয় ভাই আবু বকর কতটুকু সময় লাগবে? কয় হ্যাঁ আমাকে যদি একটু সময় দেন আমি মাত্র দুই রাকাত নামাজ আদায় করব, তারপরে আমি চেষ্টা করব দেখি বলতে পারি কিনা। এই ক্ষমতা তো আল্লাহ আমাকে দেয় নাই, যদি আমার মাওলা আমার উপরে দয়া করে এই প্রশ্নের উত্তর আমাকে দিয়ে আল্লাহ দেওয়াইতে পারে, পারে কি পারে না? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আমার রবকে এই ব্যক্তি বলে ক্বালু রাব্বুনাল্লাহ, আমার রব হইলেন আল্লাহ। ঈমান ইয়াকিনের সাথে জবান ঠিক রাইখা যদি কেউ এই কথা বইলা কোনো কাজের উপরে সোপর্দ হইতে পারে, আল্লাহ বলেন ঠিক বান্দা তুই যেমনি ভাবে আমার উপরে সোপর্দ হইছ, আমাকে রব বলে স্বীকার করছো, তোর সকল দায় দায়িত্ব আমার উপরে নেওয়া ওয়াজিব হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এবার জিবরাইল আমিন বলতেছে, ভাই ঠিক আছে, আপনি নামাজ আদায় করেন, সময় দেওয়া হলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া গেলেন। নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া তিনি নামাজ আদায় করলেন দুই রাকাত। নামাজ আদায় কইরা দান করলেন মালিকের কাছে সমস্যার জন্য, সমাধানের জন্য। ডাক দিয়া বললেন, রব্বুল আলামিন মালিক, আমি এমন এক সমস্যায় সম্মুখীন হয়েছি, তুমি চাইলে আমাকে এটা থেকে, সমস্যা থেকে উদ্ধার করতে পারো। আমি চাইলে তোমার মাধ্যমে, তোমার দ্বারা, তোমার দয়ায়, তোমার মায়ায় আমি এই সমস্যার সম্মুখীন হয়েছি, এর সমাধান দিতে পারবো। আল্লাহ তাআলা তার বন্ধুর কথা যখন আল্লাহর কান পর্যন্ত শ্রবণ করতে বুঝি অনেক দূরে যাওয়া লাগবে।